ব্রিটেনের কেয়ার সেক্টরে অবৈধভাবে কর্মী নিয়োগের অভিযোগে কয়েকটি প্রতিষ্ঠানকে বড় অঙ্কের জরিমানা করা হয়েছে। সরকারি হিসাব অনুযায়ী এবছরের প্রথম 3 মাসেই হোম অফিস প্রায় 6 লক্ষ পাউন্ড আদায় করেছে। ক্যাডরি হেলথ কেয়ারকে 2,10,000 পাউন্ড জরিমানা করা হয়েছে, কারণ তাদের 14 জন কর্মীর কাগজপত্র সঠিক ছিল না। জাইকো রিক্রুটমেন্টকে দিতে হয়েছে 1,05,000 পাউন্ড। এছাড়া বারচেস্টার হেলথ কেয়ার সহ আরও কয়েকটি কেয়ার হোমও একই ধরনের শাস্তির মুখে পড়েছে।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
সরকার জানায়, অবৈধভাবে কাজ করলে সৎ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন আর অপরাধী চক্র শুধু লাভবান হয়। তাই এখন থেকেই এই ধরনের অপরাধে জরিমানা আরও বাড়ানো হয়েছে। প্রথমবারের জন্য কর্মীর প্রতি সর্বোচ্চ 45,000 পাউন্ড জরিমানা আরোপ করা যেতে পারে। হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে যে অবৈধ কর্মী নিয়োগ রোধ করতে কঠোর নজরদারি চালানো হবে। এছাড়া সৎ ব্যবসায়ীদের রক্ষা এবং সেক্টরের স্বচ্ছতা নিশ্চিত করতেই এই ধরনের কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ। মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।